শুনে রেখে দিন, এই কোরআনে লেখা আছে আড়াইশো রকমের হারাম আর আড়াইশো রকমের হালাল। আড়াইশো রকমের হারাম আছে আর আড়াইশো রকমের হালাল আছে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করে বলছি, কথাগুলো একটু শুনে যান, পরিবর্তন হন। এরপরে আসছি, এক নাম্বার ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবেন, দুই নাম্বার ছেলেটি কর্মী কিনা খবর নেবেন। কি বললাম? কর্মী ভাষাটা বুঝতে পারছেন? মেহনত করে, পরিশ্রম করে, বাপের ভাতে খায় এমন ছেলেকে জামাই করতে যাবেন না, ফেঁসে যাবেন পরবর্তীতে। এবার আসছি কোন মেয়েকে বৌমা করবেন। আমার মায়েরা বোনেরা শুনে নিন, পুরুষরা বাড়ি চলে যেতে পারে, আমার দৃঢ় বিশ্বাস পুরুষরা বাড়ি চলে যেতে পারে, কিন্তু মহিলারা বাড়ি যাবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। কারণ আমার আলোচনা বেশি মা বোনেরা শুনে পরিবর্তন হচ্ছে বা হয়েছে, বহু প্রমাণ রয়েছে। মা, অনুরোধ করে মায়েদের বলে যাচ্ছি, আপনাদের বলে যাচ্ছি, কোন মেয়েকে বৌমা করবেন যে মেয়ের মধ্যে ছয়টা গুণ পাবে। এক নাম্বার হলো মুসলিমা তিনি, মেয়েটা মুসলমান কিনা খবর নেবে। দুই নাম্বার মুমিনা তিনি, মেয়েটা বিশ্বাসী মেয়ে কিনা খবর নেবে। তিন নাম্বার হলো কনিতা তিন, আনুগত্যশীলা মেয়ে কিনা খবর নেবে। দূর থেকে খবর নিয়ে দেখবেন ওই মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে কিনা খবর নেবেন। দূর থেকে খবর নিয়ে সঠিক তথ্য যদি পেয়ে যান মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে না, খবরদারও যত সুন্দরী মেয়ে হোক ওই মেয়েকে জীবনে কোনোদিন বৌমা করো না। ও নিজের বাম্মাকে ভক্তি শ্রদ্ধা করে না, তোমার বাম্মার পাতে সহজে এক থালা ভাত দিতে চাইবে না। ঠিক না বে ঠিক? বাস্তব কথা বলছি। এই জন্য আপনাদের বলে যাচ্ছি, মা বোনেদেরকে বলে যাচ্ছি, মায়েরা বোনেরা শুনে নিন, আপনাদের বলে যাচ্ছি, নারী জাতির শত্রু হলো দুটো। কটা কটা কটা? দুটো শত্রু নারী জাতির পৃথিবীতে শত্রু দুটো। এক নম্বর সতীন। সতীন হলো নারী জাতির চরম শত্রু। কিরকম শত্রু দেখবেন, স্বামী মরে যায় যাক, সতীন তো বিধবা হলো, ও নিজে যে বিধবা হয়ে গেছে ওর খেয়াল নেই। শুধু তাই নয়, দু নম্বর শত্রুকে ননদ। নারী জাতির দ্বিতীয় শত্রুর নাম হলো ননদ। এজন্য ভাইদের বলে যাচ্ছি, আপনারা যখন আপনার বোনকে ছোলা চিনি জামা কাপড় টাকা পয়সা দেবেন, স্ত্রীকে না জাইনে দেওয়াটাই উত্তম। আর এ তো বউ পাগলা বিবির গোলাম, বোনকে একটা শাড়ি দিচ্ছে, বউকে জানিয়ে, জানো সোনা এইটা বোনকে দিচ্ছি, ওর কলজে ফেটে যাবে। ঠিক না বে ঠিক? আর কেন বা আপনি আপনার বউয়ের অনুমতি নেবেন না? আপনাকে তো আপনার বউয়ের অনুমতি নিতেই হবে। কেন শুনবেন বলবো? হ্যাঁ, এই দেখেন, আচ্ছা বিয়ের প্রথম রাতটাকে আপনারা কি বলেন, বাসর রাত না ফুলশয্যা? আরে বলুন না রে ভাই, বাসর রাত, বাসর রাত ধরি, আচ্ছা বাসর রাত, বাসর রাতে যখন ঢুকেছিলেন মাথা হেঁট করে মনে মনে কি বলেছিলেন? পঞ্চাশ হাজার টাকা ইয়াম্মা গাড়ি পাঁচ ভরি সোনার বিনিময়ে আজ থেকে তোমার বাপের কেনা চাকর গোলাম হইয়া গেলাম, তুমি যাহাই বলিবে তাহাই শুনিব, গন্ডগোল যদি করি মারিতে দ্বিধাবোধ করিবে না, তোমার বিরুদ্ধে যদি কোনো দিন কোনো অভিযোগ করি সঙ্গে সঙ্গে দমকল থানায় কেস করি আমার বাপ আর মাকে জেল খাটাইয়া আমারে বধূ নির্যাতন কেস দিয়া লকাবে ঢুকিয়ে কেলানি দেবে। ঠিক না বে ঠিক? হয়েছে? অসুবিধা হচ্ছে আপনাদের? চলো হ্যাঁ চলেন বাপেরা, বাস্তব বলছি, নারী জাতির শত্রু দুটো। আমার মায়ে বোনেরা ভুল বুঝবেন না, একদম বাস্তব কথা বলছি। নারী জাতির আর একটা চরিত্র শুনুন। নারী নারী যখন বউ হয় তখন আলাদা খাওয়ার লাইন করে, আর ওই নারী যখন শাশুড়ি হয় একসাথে খাওয়ার হাদিস শোনায়। একই নারী, একই নারী, ও যখন বউ হয়েছিল আলাদা খাওয়ার লাইন করেছে, আর এখন শাশুড়ি হয়েছে একসাথে খাওয়ার হাদিস শোনাচ্ছে বৌমাকে। এই হলো নারীর চরিত্র। আর একটা চরিত্র দেখেন, নারীর চরিত্র। নারী নারী স্বামী বৈধ সম্পর্ককে মেনে নেয় না, অবৈধ ইনকামটাকে খেয়ে নেয়। খুলে বলবো? দেখেন, আপনি আজকের বাড়ি যাবেন, আপনার স্ত্রী ধরুন পাঁচ বছর অসুস্থ, পাঁচ বছর আপনার স্ত্রী অসুস্থ, আপনাকেই সব করতে হয়, তার সেবা করতে হয়, আপনাকেও রান্না করতে হয়, পাঁচ বছর করছেন। আজকের বাড়িতে গিয়ে আপনার স্ত্রীকে বলবেন যে তুমি তো পাঁচ বছর অসুস্থ, তা আর কতদিন কষ্ট করব আমি, তুমি যদি অনুমতি দাও তাহলে একটা বিয়ে করে আনি, সে মেয়েটা আমাকেও সেবা করবে, তোমারও সেবা করবে, ও মরে গেলেও কোনোদিন বলবে না হ্যাঁ তুমি বিয়ে করানো। ঠিক না বে ঠিক? ও বলবে না, ও কোনোদিন বলবে না। তাহলে নারী স্বামীর বৈধ সম্পর্ককে মেনে নিল না, ভালো কথা, কিন্তু স্বামী যদি দু নম্বরই টাকা ইনকাম করে আনে, চুরি করে দু নম্বরই হারাম টাকা ইনকাম করে আনে, ওই টাকা দিয়ে সোনার গহনা গলায় পরে ঘুরতে পারে। তাহলে নারী স্বামীর বৈধ সম্পর্ককে মেনে নিল না, অবৈধ ইনকামটাকে খেয়ে নিল। এই হলো নারীর চরিত্র। মা বোনেরা, একদম বাস্তব কথা বলছি, ভুল বললে আমাকে বলবেন। পশ্চিম বাংলা তথা ভারতবর্ষ তথা সব জায়গাতেই বর্তমান সময়ে বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানিতে। ঠিক না বে ঠিক?
বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানিতে। এজন্য মেয়ের মায়েদের বলছি, মায়েরা খবরদার কোনোদিন ছেলের মায়ের সঙ্গে পাঙ্গালিতে যাবে না। কারণ তোমার মেয়ে তোমার কাছে ছিল আঠেরো বছর, আর ওই বস্তুটাকে নিয়ে এসে চলবে কত বছর? তার মরণ পর্যন্ত। ঠিক না বেঠিক? অতএব তুমি মেয়ের মা চেষ্টা করবে ছেলের মায়ের সঙ্গে সুসম্পর্ক রাখতে। এটাই হলো আদর্শমান পিতামাতার পরিচয়। যে মেয়ের মা, যে মেয়ের মা যত বেশি চালাক, যে মেয়ের মা যত বেশি চালাক, ওই মেয়ের কপালে তত তাড়াতাড়ি তলাক। ঠিক না বেঠিক? অসুবিধা হচ্ছে আপনাদের? হ্যাঁ, ওহ বাবারে। শোনেন, এই জিনিসগুলো পরিবর্তন করুন আপনারা। অনুরোধ করে বলে যাচ্ছি, মা বোনেদের বলছি, মায়েরা বোনেরা, আল্লাহর নবী এবার আসছি, আজ বাড়ি যাবেন, বাড়িতে গিয়ে আপনি নিজেই চিনতে পারবেন আপনার মা, আপনার বোন, আপনার মেয়ে, আপনার স্ত্রী, এই চারজন জান্নাতি না জাহান্নামী, আপনি নিজেই আজকের বুঝতে পারবেন। আপনারা এটা ভালো করে শুনে যান। আপনি আপনার স্ত্রীকে কি করে বুঝবেন আমার স্ত্রী জাহান্নামী? আপনি কি করে আপনার মাকে বুঝবেন যে আমার মা জাহান্নামী? আপনার মা নামাজ পড়ে রোজা রাখে, আপনার স্ত্রী নামাজ পড়ে রোজা রাখে। শুনে নিন, আল্লাহ নবীকে মা বোনেরা ভালো করে শুনে নিন, মায়েরা বোনেরা। আল্লাহ নবীর কাছে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাদেরকে একটু খুলে বলুন জাহান্নামী নারীর পরিচয় কি আর জান্নাতি নারীর পরিচয় কি? আজ আমি দুটোই বলে যাচ্ছি। জাহান্নামী নারীর পরিচয় কি? যে গুণগুলো থাকলে নারীরা জাহান্নামায় যাবে। মায়েরা বোনেরা শুনে নিন, আপনি যতই নামাজ পড়ুন, যতই রোজা রাখুন, যতই হজ করুন, আপনার মধ্যে এই গুণগুলো যদি থাকে, আপনার মতো নারী জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। আমার মা বোনরা এই অভ্যাস থেকে সরে আসুন। এক নাম্বার নবীজি বললেন, জাহান্নামী নারীর প্রথম পরিচয় হলো ওই নারী জাহান্নামী যে নারী যে নারী তার স্বামীর সঙ্গে যখন কথা বলে, যে নারী তার স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে। কিছু বুঝতে পারছেন আমার ভাষা? যে নারী তার স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে, ওই নারী হলো জাহান্নামী। মা বোনদের বলে যাচ্ছি, খবরদার যতদিন বাঁচবেন পৃথিবীতে আজ থেকে স্বামীর সঙ্গে কোনোদিন মেজাজ দিয়ে কথা বলবেন না। অনেক স্ত্রী আছে দেখবেন স্বামীর সঙ্গে কথা বলে তুই তঙ্কারি করে উল্টো পাল্টা মেজাজ দিয়ে কথা বলে। খবরদার, আর পাড়ার লোকের সঙ্গে যখন কথা বলে মিষ্টি ভাষায় কথা বলে। নারীরা যেভাবে বাইরের লোকের সঙ্গে কথা বলে তার অর্ধেক যদি ওর স্বামীর সঙ্গে বলতো তাহলে দেখতেন সংসারটা সুখের হয়ে যেত। ঠিক না ঠিক?
নারীদেরকে বলে যাচ্ছি, মায়েরা বোনেরা শুনে নিন, পুরুষের পুরুষের সব থেকে বেশি রাগ হয় কখন আর নারীর সব থেকে বেশি রাগ হয় কখন, শুনে নিন, রাগ করবেন না কেউ। পুরুষের সব থেকে বেশি রাগ হয়, মা বোনেরা শুনে নিন, যখন স্ত্রী স্বামীর কথার উপরে কথা বলে তখন খুব মেজাজ রেগে রাগ হয়ে যায় ছেলেদের। আর মেয়েদের কখন বেশি রাগ হয় শুনে নিন আপনারা, খবরদার এটা করবেন না। মেয়েদের কখন বেশি রাগ হয়, আপনি আপনার স্ত্রী ভুল করেছে, আপনার স্ত্রী ভুল করেছে, হতেই পারে, আপনি আপনার স্ত্রীকে রাগের বশে দুটো মেরে দিয়েছেন, দেখবেন আপনার স্ত্রী ওটা অত মনে করবে না। কিন্তু মারার বদলে যদি আপনি তাকে বলেন তোর বাপ এই, তোর মা এই, তোর ভাই এই, ইত্যাদি ইত্যাদি, ওর বাম্মা তুলে যখন গালি দেন তখন স্ত্রী নারী জাতি খুব রেগে যায়, এটা মনে রাখবেন। সুতরাং আল্লাহর নবী বলেছেন স্ত্রীর পিতামাতার গালি দেওয়া হারাম। খবরদার আপনারা অনুরোধ করে বলে যাচ্ছি, স্ত্রীর পিতামাতাকে গালি দেবেন না। কাকে? শ্বশুর শাশুড়ি নাকি? শ্বশুর শাশুড়িকে জীবনে কোনোদিন গালি দেবেন না। আপনাদের আমি করজোড়ে বলে যাচ্ছি। মা বোনেদের বলছি, মায়েরা বোনেরা শুনে নিন। তাহলে এক নম্বর জাহান্নামী নারীর পরিচয় কি? নবীজি বললেন ওই নারী জাহান্নামী যে নারী তার স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে। আমার মা বোনরা খবরদার আজ থেকে তওবা করে নিন, আজ থেকে পরিবর্তন হয়ে যান। আপনি স্বামীর সঙ্গে মেজাজ দিয়ে কথা বলবেন না, আল্লাহর গজব পড়বে। আপনি নামাজ পড়লে রোজা রাখলেও জাহান্নামী, এক নাম্বার। দুই নাম্বার, ওই নারী জাহান্নামী যে নারী তার স্বামীর দুর্নাম বদনাম অন্যের কাছে করে বেড়ায়। খবরদার মা বোনরা, স্বামীর দুর্নাম বদনাম, স্বামীর যদি ভুল হয় স্বামীকে ঘরের ভিতরে পার্সোনাল ভাবে বলবেন, এতে স্বামী খুশি হবে। ওই লোকের সামনে অপমান করবেন না। আপনার স্ত্রীও তাই, ঠিক স্ত্রীদের ক্ষেত্রেও তাই। আপনার স্ত্রী যদি অন্যায় করে আপনি ঘরের ভিতরে ডেকে তাকে বলবেন, লোক সমাজে অপমান করতে যাবেন না, খবরদার নয়, এটা করবেন না। নারী জাতির বড্ড আঘাত পায় যে আমার স্বামী আমাকে অপমান করলো এত লোকের সামনে। আপনি ইয়ার্কি মেরে বললেন, কিন্তু ইয়ার্কিটাও সিরিয়াসলি ভেবে নেবে। খবরদার নয়, এটাকে পরিবর্তন হন। আরে ওয়াজ তো এইগুলোই, আল্লাহ নবী এইভাবেই মানুষকে বোঝাতেন, কিন্তু দুঃখের বিষয় এভাবে ওয়াজ শোনার লোক খুব কম। চলুন, এক নাম্বার হলো কি, ওই নারী জাহান্নামী যে নারী তার স্বামীর সঙ্গে মেজাজ দিয়ে কথা বলে। দুই নাম্বার, ওই নারী জাহান্নামী যে নারী তার স্বামীর দুর্নাম বদনাম বাজারে অন্যের কাছে করে বেড়ায়। তিন নাম্বার, ওই নারী জাহান্নামী যে নারী স্বামীর বিনা হুকুমে স্বামীর বিনা হুকুমে ঘরের বাইরে বের হয়। চার নাম্বার, ওই নারী জাহান্নামী যে নারী স্বামী থাকতে স্বামী থাকতে অন্য পুরুষের সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয়।
অনেক মেয়ে ছেলে আছে দেখবেন, মা বোনরা রাগ করবেন না, অনেক মেয়ে ছেলে আছে এই মুর্শিদাবাদের সোনায় কি বলে জরি দর্জি ফুল মেশিন, সোনার কাজ, গড়ির কাজ, বলের কাজ, অনেকে আছে দেখবেন রাজমিস্ত্রি জোগাড়ের কাজ করতে অন্য রাজ্যে চলে গেছে, দিল্লি, বোম্বাই, মিরাট, সুরাট বা বাহরাইন, কাতার, কুয়েত চলে গেছে বউকে বাড়িতে রেখে। মেয়েটা করছে কি, ও স্বামী বিশ্বাস করে রেখে গেছে, আর স্বামীর সতীত্বকে, স্বামীর বিশ্বাসটাকে হারিয়ে অন্য পুরুষের সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয়ে যায়। খবরদার মা বোনরা, খুব সাবধান, কবরে শুতে হবে তোমাকে। খবরদার, স্বামীর সঙ্গে কোনোদিন বিশ্বাসঘাতকতা করবেন না। এই এই বিশ্বাসটা কোনোদিন খারাপ মানে এ করবেন না। খবরদার, এটা থেকে সরে থাকুন। আল্লাহর নবী বলেছেন, ওই নারী জাহান্নামী যে নারী স্বামীর অনুপস্থিতিতে নিজের সতীত্বটাকে অন্যের কাছে বিলিয়ে দেয়। পাঁচ নাম্বার হলো ওই নারী জাহান্নামী যে নারী বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায়। আমার মা বোন যারা বক্তব্য শুনছেন, মায়েরা বোনেরা, একটু পরিবর্তন হয়ে যান। আজ থেকে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটাবেন না। এরপরে বলা হয়েছে ওই নারী জাহান্নামী যে নারী যে নারী তার স্বামীকে বলে, তুমি আমাকে কি দিয়েছো, তুমি আমাকে কি দিয়েছো, তোমার সংসার করে আমার জীবনটা নষ্ট হয়ে গেছে, আমার বাপ ভালো মনে করেছিল বলে তোমার সঙ্গে বিয়ে দিয়েছে, আমি অন্য ঘরে গেলে সুখে থাকতাম, ইত্যাদি ইত্যাদি কথাগুলো বলে, ওই নারী হলো জাহান্নামী। আমার মা বোনদের বলে যাচ্ছি, খবরদার এই জিনিসগুলো থেকে সরে থাকুন। আর একটা খুব ইম্পর্টেন্ট কথা কি, ওই নারী জাহান্নামী যে নারী স্বামীর পরিবারের সঙ্গে স্বামীর পরিবারের সঙ্গে খারাপ আচরণ করে। আচ্ছা, স্বামীর পরিবার কে বলুন তো? স্বামীর বাপ, স্বামীর মা, স্বামীর ভাই, স্বামীর বোন, এরা হলো স্বামীর পরিবার। স্বামীর পরিবারের সঙ্গে যে মেয়ে খারাপ আচরণ করে ওই নারী জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। অনেক মেয়ে ছেলে আছে, অনেক মা বোন আছে, তারা কি করে দেখবেন, তারা করে কি, স্বামীর সেবা করে, স্বামীর ভালোবাসে খুব, আর শ্বশুর শাশুড়ির দেখে না, শ্বশুর শাশুড়ির দেখতে চায় না, আবার কি ননদ দেওরদের দেখে না, ভাসুরদের প্রতি লক্ষ্য রাখে না। খবরদার নয় মা বোনরা, এই জিনিসগুলো আপনার মধ্যে যদি থাকে, আপনি যত নামাজ পড়ুন, যত রোজা রাখুন, যত হজ করুন, আপনি জাহান্নামী মা। খবরদার, আজকের গিয়ে বাড়িতে গিয়ে যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে স্বামীর সঙ্গে মিল মহব্বত করে নেবেন, এটাই হলো আল্লাহর সবথেকে বড় বিধান। খবরদার, জীবনে কোনোদিন স্বামীর সঙ্গে মেজাজ দিয়ে কথা বলবেন না। স্বামী যদি মনে মনে ভাবে যে আমার স্ত্রী আমাকে মেজাজ দিয়ে কথা বলছে, সে আঘাত পেয়ে যদি যায়, আপনার কিন্তু এবাদত বন্দেগী আল্লাহর দরবারে কবুল হবে না মা। খুব সাবধান, আজকের বাড়িতে গিয়ে পরিবর্তন হয়ে যাবেন। তাহলে এই কটা পয়েন্ট বললাম জাহান্নামী নারীর পরিচয়। এবার আসছি জান্নাতি নারীর পরিচয় কি। আপনি বাড়িতে গিয়ে দেখবেন এই অভ্যাসগুলো যদি আপনার বোনের মধ্যে থাকে, আপনার মেয়ের মধ্যে থাকে, আপনার মায়ের মধ্যে যদি থাকে, আপনার বউয়ের মধ্যে যদি থাকে, পরিবর্তন হওয়ার চিন্তা ভাবনা নেবেন।
আপনার মা যদি আপনার বাপের সঙ্গে মেজাজ দিয়ে কথা বলে, আপনার দায়িত্ব হলো আপনি আপনার মাকে বোঝাবেন, খবরদার মা, আব্বার সঙ্গে কোনোদিন মেজাজ দিয়ে কথা বলো না। আপনার মেয়ে যদি জামাইয়ের সঙ্গে মেজাজ দিয়ে কথা বলে, আপনার মেয়ে যদি, শুনে রেখে দিন, আপনার মেয়ে যদি তার জামাইয়ের সঙ্গে মেজাজ দিয়ে কথা বলে, আপনি বাপ, আপনার দায়িত্ব মেয়েকে বোঝানো, মা খবরদার স্বামীর সঙ্গে কথা বলতে নেই। অনেক বাম্মা এই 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 আদর্শ যদি কোনো বাম্মার মধ্যে থাকে, ওই বাম্মা হলো প্রকৃত বাম্মা, আর নইলে এই আদর্শ তার মধ্যে নেই। আরো স্বামীর বিরুদ্ধে, জামাইয়ের বিরুদ্ধে কেস করার পরিকল্পনা নিচ্ছ, খবরদার নয়। মা বোনেরা, আজ অনুরোধ করে বলে যাচ্ছি, স্বামী স্ত্রী ঝগড়াকে নিয়ে কোনোদিন কোর্টে যাবে না, স্বামী স্ত্রী ঝগড়া নিয়ে কোনোদিন থানায় যাবে না, স্বামী স্ত্রী ঝগড়া নিয়ে পঞ্চায়েতে যাবে না, স্বামী স্ত্রী ঝগড়া নিয়ে বাইরের কোনো লোককে বলবে না, স্বামী স্ত্রী ঝগড়া নিয়ে ঘরের চার দেয়ালের মধ্যে ছাড়া বাইরে প্রকাশ করবে না। আল্লাহর কোরআন বলছে, আল্লাহর কোরআন বলছে, স্বামী স্ত্রী যদি মনোমালিন্য হয়, ঝগড়া হয়, তোমরা দুজনে করবে কি, ঘরের দরজা বন্ধ করে দিয়ে নিজেরা বসে আপোষে মীমাংসা করে নেবে স্বামী স্ত্রী। তৃতীয় ব্যক্তিকে যখন ঢোকাবে তখন সে সুযোগ নেওয়ার চেষ্টা করবে, বিভিন্ন দিকে সুযোগ নেবে, হয় শারীরিক, নয় মানসিক, নয় আর্থিক। বাস্তব কথা বললাম বাবা, এইসব কথা শুনবে কে? তৃতীয় ব্যক্তি যখনই ঢুকবে স্বামী স্ত্রীর মাঝখানে, শুনে নিন, স্বামী স্ত্রীর মাঝখানে যদি তৃতীয় ব্যক্তি ঢোকে, সুযোগ নেবে, হয় শারীরিক, নয় মানসিক, নয় আর্থিক। আমার কথাগুলো বাড়ি থেকে ভাববেন। কি বলছে বুঝতে পারিনি। আমার মায়েরা, না না, আমার অনেক মা বোন শুনবেন, একটা কথা বলি। আমি একত্রিশে ডিসেম্বর ছিলাম আসামের বরপেটা জেলায়, আসাম রাজ্যের বরপেটা জেলায়। তা আমি সেখানে এই এই ওয়াজটা আমি করি, এই মা বোনেদের জাহান্নামী নারীদের আলোচনা প্রচুর না, মানে প্রায় তিন হাজার মেয়ে ছিল সেখানে, তিন হাজার মেয়ে আর এক হাজার ছেলে, মোট ওরা চার হাজার লোক বসছে, এক হাজার ছেলে আর তিন হাজার মেয়ে ছিল। তো আমি ওখানে এই জাহান্নামী নারীদের আলোচনা করি। আল্লাহর কি শান, আমি চলে এসেছি পয়লা জানুয়ারিতে, সকালের ফ্লাইটে চলে, প্লেনে চলে এসেছি। সন্ধ্যাবেলা আমাকে ওখানকার ইমাম সাহেব ফোন করে বলছে, হুজুর গত আজকে সকালের খবর বলছে একটা লেটেস্ট, কি তেরো জন নারী, তেরো জন নারী রাতের বেলা গিয়ে রাতের বেলা গিয়ে স্বামীর হাতে পায়ে ধরে ক্ষমা চেয়ে নিয়েছে যে আর আমি কোনোদিন তোমাকে খারাপ ব্যবহার করব না, আমাকে তুমি ভুল হয়েছে, আমি বুঝতে পারিনি, মায়ের কথা শুনে, বাপের কথা শুনে, ভাইয়ের কথা শুনে আমি তোমার বাম্মাকে অত্যাচার করেছি, তোমার বাম্মাকে গালি দিয়েছি, তোমাকেও গালি দিয়েছি, তোমাকে মেজাজ দিয়ে কথা বলেছি, তুমি আমারে ক্ষমা করে দাও। তেরো জন নারী, একদিনের খবর।
পরিবর্তন হয় না কে বলেছে? বাবা, মন যদি ঠিক হয় সব ঠিক হবে, ঠিক না বে ঠিক? আমার বাপেরা, অনুরোধ করে বলে যাচ্ছি। শুধু তাই নয়, এবার আসছি জান্নাতি নারীর পরিচয় কি। মায়েরা বোনেরা শুনে নিন, কোন কাজ করলে আপনি জান্নাতে যাবেন। এক নাম্বার হলো তোমার আচরণে যেন, তোমার আচরণে যেন স্বামী অখুশি না হয় হকের উপরে। তুমি তোমার স্বামীকে খুশি রাখো, বৈধভাবে, বৈধভাবে, অবৈধভাবে নয়, বৈধভাবে তুমি তোমার স্বামীর খেদমত করো, স্বামীর সেবা করো। আর স্বামীর দায়িত্ব হলো স্ত্রীর প্রতি লক্ষ্য রাখা, এটা দায়িত্ব। আমরা শুধু কি করি, সেবা নিতে জানি, সেবা করতে জানি না। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন? সেবা নিয়েছেন, সেবা করেছেন। শুনবেন, চমকে যাবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন কি, এটাই পার্থক্য। নবীর সঙ্গে আমাদের পার্থক্য অনেক। তো একটা পার্থক্য কি জানেন? আমরা শুধু বইয়ের থেকে সেবা নিই, কোনোদিন ঘুরিয়ে বইয়ের সেবা করিনি। আর নবী করেছেন কি, স্ত্রীদের থেকে সেবা নিয়েছেন, সেবা করেছেন। দুটো উদাহরণ দিচ্ছি, শুনলে চমকে যাবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন কি, আমাদের নবীজি করতেন কি, বাড়িতে স্ত্রীদের তিনটে কাজ করে দিতেন, তিনটে কাজ করতেন। আল্লাহর নবী, আপনি করলে কি আপনার সম্মান চলে যাবে? এখন যদি কেউ করেন মনে মনে ভাববেন এই কি বলছেন আপনি। শুনে নিন, আম্মাজান আয়েশা, নবীর স্ত্রী আয়েশা বলছেন যে আল্লাহর নবী আমার ঘরের ভিতরে ঢুকে তিনটে কাজ করতেন। এক নাম্বার, থালা বাসনগুলো মেজে দিতেন মাঝে মাঝে। নবীজি থালা বাসনগুলো মেজে দিতেন মাঝে মাঝে। দুই নাম্বার নবীজি কি করতেন শুনে নিন। নবীজি করতেন কি, ঝাড়ু নিয়ে, ঝাঁটা নিয়ে ঘর বারান্দা নিজে নিজে ঝাড় দিতেন মাঝে মাঝে। আপনি ঝাড় দিলে আপনার ইজ্জত চলে যাবে না? আপনি আপনার স্ত্রীর সঙ্গে যদি থালা বাসন মাজেন লজ্জায় শরম চলে যাবে না? এটা আপনি ভুল ভাবছেন। তিন নাম্বার হলো নবীজি করতেন কি, আমার যখন রান্না কমপ্লিট হতো না, সব দিন তো সমান যায় না, তো এক একদিন রান্না যদি কমপ্লিট না হতো, কোনোদিন নবীজি বলেনি এই আয়েশা এই এখনো রান্না হয়নি কেন, কোনোদিন একথা নবীজি বলেননি। নবীজি আমার কাছে বসে বসে আমার রান্নার কাজের সহযোগিতা করতেন, চলো দুজনে রান্না করে খেয়ে নেবো। এটাই হলো স্বামী স্ত্রী। আর আমরা কি করেছি, আমরা তো এর উল্টো করে চলেছি। তা আমরা স্ত্রীদের কাছে ভালোবাসা পাবো কি করে? শুনে রেখে দিন, আল্লাহ নবীর স্ত্রীরা বলছেন, আল্লাহ নবীর স্ত্রী প্রথমা স্ত্রীর নাম হলো খাদিজাতুল কুবরা। শুনে নিন, খাদিজা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই পৃথিবীতে যদি সর্বপ্রথম যদি আপনার জন্য কেউ জীবন দেয়, আমি খাদিজাই আমার জীবনটা প্রথম দিয়ে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ।